পায়ের দিকে তাকিয়ে দেখে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের বুধবার সকাল এখন 9টা মতো বাজে। আজকের বুধবার সকাল এখন 9টা মতো বাজে আর আমরা মান্ডির হোটেল থেকে রেডি হয়ে গেছি, কারণ এবার হোটেল থেকে চেক আউট করে নেবো। তার আগে আমরা টিফিন খেয়ে নেবো। এখানে টিফিনে কী কী দেয় দেখি আমরা। পুরি ভাজি আর কেন বললি যে বাটার টোস্ট খাবি বললি, ঠিক আছে কী দেয় দেখি। তা খেয়ে দিয়ে আমরা এবারে বেরিয়ে পড়বো। আজকে যাওয়ার কথা আছে প্রথমে কাসল, তারপরে মণিকরণ গুরুদুয়ারা। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে থাকবো। দাদা বৌদি আর পাখি বসে গেছে, এখনও খাওয়া দাওয়া দেয়নি, টিফিন দেয়নি। আর সোপান ওদিকে হোটেলে কিছুটা পেমেন্ট করছে। কালকের আমাদের হোটেলে ঢুকতে ঢুকতে অনেক রাত হয়ে গেছিলো, তাই বাইরেটা দেখা হয়নি। দেখো হোটেলের পিছন পিছন থেকে এই যে বিয়াস নদী বয়ে গেছে, দেখতে পাচ্ছ? চলো এবারে আমাদের বেরোনো যাক। আজকের মেয়ে ড্রেসটা পরেছে আর আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর ওদিকে যে গাড়িতে লাগেজ তুলছে, লাগেজ গুছাচ্ছে, এবার আমরা বেরিয়ে পড়ব।
ডিজিজের খুব সম্ভাবনা থাকে।
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, বেশ খানিকটা রাস্তা চলে এসেছে।
আমি জন্য পুকুর টুকুরে স্নান করি না।
আর 2 বছর আগে এখানে যেই বন্যাটা হয়েছিল তাতে যা ক্ষতি হয়েছিল তার চিহ্ন এখনও রাস্তার পাশে গেলে তোমরা দেখতে পাবে।
এই দেখো, ফার্মিং স্টেপ যেটা আমরা সেদিন গিয়েছিলাম, ওই যে ওইটাই।
আর এই যে গ্যাংটক যেতে গেলে আমাদের সঙ্গী হয় তিস্তা নদী, আর এই মানালিতে আমাদের সঙ্গী এই রাস্তার সঙ্গে মানালিতে যাওয়ার সময় আমাদের সঙ্গী হয়েছে এই বিয়াস নদী।
ওইখানে একটু
হয়ে মরা কত বড় হয়ে গেছে
আর এই নদী দেখো যখন বন্যা হয় এই নদী একদম ফুলে ফেঁপে ওঠে। হ্যাঁ, এরপরে আমাদের গাড়ি গিয়ে থামবে একদম টানা কুল্লুতে।
এখানে ভালো বিয়াস নদীর ছবিটা এটা।
কুল্লুতে ওখানে রিভার রাফটিং পয়েন্ট আছে, ওখানেই গিয়ে থামবে।
জল অত জল থাকে না দাদা, বৌদি খরস্রোতা নদী তো, আমাদের তিস্তাটাতে জল থাকে, কিন্তু যখন ফুলে ফাঁপবে, যখন হচ্ছে তোমার ওই বান আসবে, নদীর না, হ্যাঁ?
এই দেখো লাইট পোস্টের অবস্থা দেখো, লাইট পোস্টের অবস্থা দেখো, লাইট পোস্টের অবস্থা দেখো, আর হয়ে গেছে।
ওই নদী তুমি রূপ দেখলে তুমি ভয়ঙ্কর রূপ নদী। আমাদের তিস্তা দেখো না, মানে ওতে কি অবস্থা হয়,
তিস্তাতে তাও স্রোত আছে তিস্তাতে।
এও তো স্রোত আছে।
এও স্রোত আছে কোনো কোনো জায়গায়।
সাংঘাতিক হাওয়া।
এখানে আমরা কুল্লুতে এসে দাঁড়িয়েছি এখানে রিভার র্যাফটিংয়ের জন্য। আর এই মাত্র রিভার র্যাফটিংয়ের দামাদামি করা হলো। ওরা রেট অনেকটাই বেশি বলে। যারা মানালি ঘুরতে আসবে রিভার র্যাফটিংয়ের জন্য বেশ ভালো করে বার্গেনিং করে নেবে, নাহলে একদম গলা কেটে দেবে। আমাদের তো আমরা মোট 7 জন আছি, মানে আমরা 5 জন আর আরও দুজন, দুটো কাপল, একটা কাপলের সঙ্গে আলাপ হয়েছে। তো ওরা পার পার্সেন্ট 1200 করে বলছিল। তো অনেক মানে বার্গেনিং করে তারপরে ওরা নামলো 700 টাকা করে। মানে আমাদের 7 জনের 7 7 মানে 49 মানে 49 হয়, ওটা আমরা 5000 দেবো বলে ঠিক করেছি। তো ওরা মানতেই চাইছিল না। তারপরে আমরা যখন উঠে চলে যাচ্ছিলাম তো ওটাতে রাজি হয়ে গিয়েছে। এরকম পুরো গলা কেটে দাম নেয়। তো যারা আসবে অবশ্যই ভালো করে বার্গেনিং করে নিও। আমরা সবাই চলে এসেছি রিভার রাফটিং পয়েন্টে। আর ওই যে মেয়েকে ওর বাবার প্যান্টের পাটা একটু ঘুরিয়ে দিচ্ছে, আর সবার এই লাইফ জ্যাকেট পরে নিচ্ছে। আর এই যে বোর্ড, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খুলে দাও জুতো টুতো।
বা তুমি খুলে নাও।
মাম্মাম পরে নাও, লাইফ জ্যাকেটটা পরে নাও। দা ধরো আমাকে, এই ইয়েটা পড়ছে। ওরম না, ওরম না, আমি যেরকম ভাবে দিয়েছিলাম তোমাকে।
মোটা হয়ে গেছে একদিনে না লাগছে।
অলরেডি চালু আছে?
হ্যাঁ চালু আছে তো, দেখো টাইম উঠছে কি?
হ্যাঁ, টাইম উঠছে।
नहीं कोई ऐसे कोई बात नहीं है। এই মাথায় টুপিটা, হ্যাঁ টুপিটা লাগছে না গো, এটা আমার চুলটাকে ঠিক इतना बड़ा है। हाँ वही वही करने जा रहे थे।
নাও।
এটা পুরো মিশে গিয়েছিল জানো, আবার ঠিক করেছে, তো পুরো মিশে গিয়েছিল।
তো উপর পর্যন্ত ভেঙে পড়ে গেছে দেখো, ধসে, দেখতে পেয়েছো?
হুম হুম হুম
কাসলি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল বুঝলে,
হুম।
কত উপর পর্যন্ত ভেঙে পড়ে গেছে।
কারণ কাসলের বিয়াস নদীটা কাসলের অনেক গায়ে। এই জাস্ট আমরা গুরুদ্বারাতে এসে পৌঁছালাম। দাদা ভিডিও ভিডিও হয়ে গেছে। ওটা কোন দিক থেকে যায়? গরম জলই তো। এইটাও গরম জল। আমরা কাসল নদীর কাছে যাব বলে মাঝ রাস্তায় গাড়িটা দাঁড় করিয়েছি, করে এই যে পাথরের উপর থেকে যাওয়ার চেষ্টা করছি, দেখি কতটা নিচে যেতে পারি, কারণ এত ভালো লাগছিল নদীটা। তাই ড্রাইভার দাদাকে বললাম অল্প একটুখানি দাঁড় করিয়ে দাও, যাতে এই এদিকে চলে আয়, এদিকে, এই মাম্মাম, এই তো, এই তো, এই দেখো, এই তো। Just wow.
এক কথায় জাস্ট এ ওয়াও ওয়াও, কি লাগছে, অপূর্ব সুন্দর। মানে মুখে প্রকাশ করতে, ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটাই সুন্দর লাগছে, মানে দারুণ বললেও কম হবে। আমরা এই সবে মানালি হোটেলে এসে পৌঁছালাম। চলো দেখি মানালি হোটেলটা কেমন। হোটেলের নাম সাবা ইন। ভালোই ঠান্ডা আছে এখানে। এটা রিসেপশন এরিয়া। এখন সব আধার কার্ড দেওয়া চলছে।
আমাকে খুব বাজে দেখতে লাগছে, প্লিজ আমাকে দেখিও না। আরে আমাকে দেখিও না বলছি।
206, 203, 203, হ্যাঁ এ 206, 206 আর 206 আর কত আছে? 205।
কি সিস্টেম আছে এটা?
ওই হাত দিয়ে এখানে ঠেকাও, এখানে ঠেকাও, এখানে ঠেকাও। হ্যাঁ খুলে গেছে।
ও বাহ, দুর্দান্ত।
চলো ওটা ওটা এখানে লাগাও, আলো জ্বলবে।
হ্যাঁ
এখানে লাগিয়ে দাও, আলো জ্বলবে। উপরে গুঁজে দাও।
এখানে ঢুকি দাও, দাও।
হ্যাঁ হ্যাঁ।
না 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 না।
হ্যাঁ চলো, হয়ে গেছে, চলো। এই এটা আমাদের রুম। হ্যাঁ হ্যাঁ রাখ দিজি। রুমটা একবার দেখিয়ে দিই। বাহ, রুমটা সুন্দর।
দেখি দাঁড়া, আমাকে আগে ব্যাগটা রাখতে দাও।
আলোগুলো জ্বালো, এই আলো সব। এই আমাদের রুম। রুমটা দারুণ দিয়েছে, দারুণ দারুণ দারুণ। এই ইয়েগুলো ট্রলিগুলো নিয়ে নাও।
এই দেখো জল দেওয়া দেখো,
ও মাই গড,
দারুণ দারুণ। এই ইলেকট্রিক কেটেলও আছে, হেভি হেভি।
ওই ইলেকট্রিক কেটেল।
হইতো হইতো হইতো।
আচ্ছা এই তো
বাথরুমটা একবার দেখাই।
আমি বাথরুম খুলবো। ওয়াশরুমটা আমার দাও, সেটা
হ্যাঁ খোলো খোলো খোলো, ওয়াশরুমটা দেখাই দেখাই। ওয়াও, ওয়াশরুমটা দেখ, দারুণ দারুণ।
ওয়াশরুমটাই তো সুন্দর। এই দেখো,
ওয়াশরুমটা দেখাই একবার, পুরো একদম দারুণ হোটেল, দারুণ দারুণ, কোনো কথা হবে না।
এইটা ও বাবা, শাওয়ার পাওয়ার চালু হয়ে যাবে।
দারুণ হোটেল, খুব সুন্দর।
এইটা।
দামে বিক্রি করছি সে ঠিক আছে, সেই দাম সবার জায়গায় সেম।